Hello everyone, welcome back to the channel Misti's vlog. মিষ্টির আরও একটা ব্লগে সকলকে স্বাগত। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করেছি। তো তোমরা যারা যারা রাস্তাটাকে চেনো তো বুঝতেই পেরেছো, আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি দেখো মেট্রো স্টেশনে, মানে সাবওয়ে। এরপর আমরা চলে যাব ইকো পার্কে। মেনলি আমরা যাব 4 নম্বর গেট থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
পৌঁছে গেছি ইকো পার্ক, এবার যাওয়া যাক। এখন আমরা 4 নম্বর গেটে আছি না?
ইকো পার্কের 4 নম্বর গেট।
তাহলে চলো যাওয়া যাক। Everyone, welcome back to the channel Misti's vlog. তো মিষ্টি আর একটা ব্লগে সকলকে
ঘুরু ঘুরু করি, কিনে দেবো, সব কিনে দেবো মা।
তো চলে এসেছি আমরা।
যাই হোক বন্ধুগণ, আমরা 4 নম্বর গেট থেকে বেরিয়েই আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমে টিকিট কেটে নিয়েছি, 30 টাকা করে নেয়। তো যাই হোক, তারপরে আমরা এই রাস্তাটা দিয়ে চলে যাব সেভেন ওয়ান্ডার্স দেখতে।
যাই হোক, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, তারপরে যাওয়া যাক।
তো সেখানে আবার সেভেন ওয়ান্ডার্স দেখার জন্য আলাদা আবার টিকিট কাটতে হয়, সেটার প্রাইস হচ্ছে 30 টাকা।
এখন আমরা সেভেন ওয়ান্ডার্স আর কি দেখতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক।
তোমরা যারা নতুন যেতে চাও তাদের জন্যই এই কথাগুলো বলা আর কি।
খুবই ভিড় আছে।
তো যাই হোক, এখন আমরা সেভেন ওয়ান্ডার্সের কাছে পৌঁছে গেছি। প্রথমেই দেখো আগ্রার তাজমহল, সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, পিরামিড, মিশরের সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর যাই হোক, এখন পৌঁছে গেছি পেরিয়ার লোটাস দেখার জন্য। তো এইটার ভেতরে আমরা এন্ট্রি করিনি, আমরা বাইরে থেকেই সমস্ত কিছু দেখেছি আর কি। পুরোটা যেহেতু ঘোরার কভার করার ব্যাপার আছে, তাই আমরা সমস্ত কিছু বাইরে দিয়েই দেখে ছবি টবি তুলে চলে এসেছি। তো তোমরা যারা যেতে চাও অনেকটা সময় নিয়ে যেও, তাহলে সমস্ত কিছু দেখতে পারবে। তো যাই হোক, এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানে এই স্ট্যাচুগুলোর নাম আমার ঠিক জানা নেই, তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই জানিও।
ওখানে দাঁড়িয়ে। হ্যাঁ, আর কোথায় যাচ্ছ বলো?
কোথায় যাও? ইকো পার্কের ভেতরে ঘুরছি।
তো যাই হোক, এখন আমরা এটাকে কি বলে,
এটাকে 3 নম্বর গেট ইকো পার্কের ইয়ে বলে ওর। এটা হচ্ছে সেভেন ওয়ান্ডার্সের রাস্তা।
হ্যাঁ সেভেন ওয়ান্ডার্স এর রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি, ওই ইয়ের পার্টটায় যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক গাই, ভীষণ ভিড় এখন। মামাম কি চড়বা? গাড়ি চড়বে ও, তাই? দাঁড়া দাঁড়া, চড়বো চড়বো, চলো। এই গাড়ি চড়বে বলে বায়না করছে। দাঁড়াও, এ
ওদিকে লাইন আছে এখনো প্রচুর।
লাইন আছে, তাহলে চল মা, পরে এসে তুলবো, 4টে 5টার দিকে আসবো।
হ্যাঁ আগে
এখনই? ও এখন বায়না করছে, ও গাড়িতে উঠবে।
সব দাঁড়িয়ে রয়েছে বাচ্চাগুলো।
তো এখানে এখন অনেক লাইন আছে, পরে আসা যাবে, আগে ওই দিকটা ঘুরে আসা যাক। ও হ্যাঁ, ওটাই তো দেখছি, চারিদিকে ভিড় আর ভিড়। আসলে আজকে সানডে তো, ওই জন্য বেশি ভিড়।
তারপর দেখো এই জায়গাটা ভীষণই সুন্দর লাগছে, এখানে সূর্যাস্ত হবে আর ওই ফুল আর সঙ্গে এই ছোট্ট একটা জলের জায়গা আর কি, খুব সুন্দর। আমার তো এমনি পার্সোনালি সমুদ্র ভীষণ ভালো লাগে। তারপরে যাই হোক, এই ঝর্ণাটা দেখো অসাধারণ লাগছে। তো যাই হোক, এখান থেকেও আমরা কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর যেহেতু এই এরিয়াটা প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা এই দিকটা কভার করিনি, আমরা চলে গেছি একদম গ্রাম বাংলা যেখানে আছে সেই সাইডটা আমরা চলে গেছি। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই জানিও।
এটা হচ্ছে রোজ গার্ডেন।
অ্যান্ড যারা যারা তোমরা যেতে চাও তারা সোমবারে অবশ্যই যেও না, কারণ সোমবারে eco park বন্ধ থাকে।
হ্যাঁ, eco park তো সে তো জানেই, ব্লকটাই তো হচ্ছে ইকো পার্কের।
তো যাই হোক, এখন আমরা পৌঁছে গেছি রোজ গার্ডেনে।
কি সুন্দর লাগছে দেখো রোজগুলো।
এই গার্ডেনটার মধ্যে তোমরা অসাধারণ সব রোজ দেখতে পারবে, বিভিন্ন কালার, বিভিন্ন ভেরিয়েশন। তোমরা সময় নিয়ে অবশ্যই যেও, তাহলে সমস্তটা ঘুরে একবার দেখে নিতে পারবে।
দেখ
কত লোক ঘুরছে।
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি গ্রাম বাংলা। এখানে সত্যি তোমরা গিয়ে একবার ভিজিট করতে পারো। এই সাইডটা একদম কর্নারের দিকে। এখানেও টিকিট প্রাইস 30 টাকা, কিন্তু অসাধারণ, তোমরা একদম গ্রামের অনুভূতি পাবে। সর্ষের ক্ষেত, সমস্ত কিছু, মাটির বাড়ি। এখন তো শহরে প্রায় গ্রামের এরম বাড়িঘর দেখাই যায় না, কিন্তু তোমরা যারা গ্রাম ভালোবাসো, গ্রামের অনুভূতি পেতে চাও, তোমরা প্রত্যেকে একবার গিয়ে দেখতে পারো, অসাধারণ লাগবে।
যাই হোক, এখন আমরা চলে এসেছি ইকো পার্কের গ্রাম বাগানে।
তাও কি সুন্দর এদিকে দেখো
তো চলো তোমাদের ভিউটা দেখিয়ে দিই।
গ্রাম বাংলা এটা। দেখ রথ, দেখ মা, রথ দেখ, রথ গাড়ি। ভিডিও তো আবার পরেও করতে পারবো।
নাও নাও নাও, পুরো গ্রাম মনে হচ্ছে।
চলো
চলো এদিকে দেখি। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দিকে, ওই দিকে।
দেখো মা কি করছে ওরা।
শাক
দেখো গ্রামে চলে এসেছি আমরা।
বুনেছে।
হ্যাঁ আমি ভিডিও করছি মিষ্টি, ঠিক আছে? তুমি ওকে ধরো। সুন্দর করেছে এটা কি পুরো মনে হচ্ছে। এদিকে দেখো খড় ফড় আছে, দেখো।
মাটির ঘরগুলো ছবিও তুলে নেবে, এই পাশ দিয়ে ছবিও তোলা যায়।
জানি।
হ্যাঁ হ্যাঁ,
কাজ হয়ে গেছে। তাকাও মিষ্টি।
পালকি আছে ওখানে দেখো। ওদিকটা ঢোকো, ওদিকটা ঢোকো, ওদিকটা ঢোকো। ধান ইয়ে ক্ষেত, সর্ষের ক্ষেত। আয় মা, ঢোকা যাবে না সর্ষের ক্ষেতে। সর্ষের ক্ষেতে ইয়ে।
সত্যি কথা বলতে এই গ্রাম বাংলায় এসে ভীষণই ভালো লাগলো। তোমরা অবশ্যই একবার যেও।
দেখি
আর আমার মামাম তো ভীষণ খুশি পেয়েছে। ওখানে মাটির সব স্ট্যাচু করা আছে, গরু গাড়ি সমস্ত কিছু গ্রামের যেমন আর কি হয় সেরমই এরকম এখানে মানে আছে।
ওগুলো দাও তো, আমি একটা ছবি তুলে নিয়ে আসি।
আর এর মেনটেনেন্সও খুব ভালো, আর এখানকার লোকও ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা অবশ্যই একবার গিয়ে দেখতে পারো। আর ব্লগটা কেমন লাগছে একদম অবশ্যই জানিও। অ্যান্ড যারা যারা চ্যানেলটাকে ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও সুন্দর সুন্দর ব্লগ পেতে। নিচে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো। যাই হোক, কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেটা জানি না, তবে আমি চেষ্টা করেছি পুরোটাই কভার করার। তো ব্লগটা অনেকটাই বড় হচ্ছে, তো তোমরা একটু সময় নিয়ে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। একটু সময়ের অভাবে একটু এডিট করতে দেরি হয়ে গেছে, বাট তোমাদের সামনে নতুন ব্লগ চলে এসেছে, তো শীঘ্রই তোমরা দেখে নাও। আর দেখে অবশ্যই জানিও, যেহেতু রবিবার ছিল সেহেতু eco park তো ভিড় হবেই।
তোরা পারেনি মনে হয়, দাঁড় করে দিয়েছি। পাঠশালাটি দোকান ঘরে, গরু মশাইও দোকান, গরু মশাই দোকান করেন। গ্রামের বাড়ির চণ্ডীমঙ্গল।
গরম আছে।
যাই হোক, এখন অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন প্রায় 6টা মতো বাজে। তো এখন একটু খিদে পেয়েছে, তাই আমরা এখানে ফাস্টফুডের দোকানগুলোর মধ্যে চলে এলাম। তো এখান থেকে আমরা নেব চাউমিন আর মোমো। তো যাই হোক, এটা খাওয়া দাওয়া করা যাক। আর আজকের দিনটা বেশ ভালোই ছিল, বেশ ভালোই কাটলো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো?
রাত্রের ভিউটা,
ভীষণ ভালো লেগেছে আমার। আর রাত্রেবেলার এই লাইটিংগুলো আরও বেশি ভালো লাগছে।
এটা 1 নম্বর গেটের দিকে যাচ্ছি এখন, খুব সুন্দর লাগছে, প্রচুর ভিড়।
রাত্রেবেলা ইকো পার্কটা আরও বেশি সুন্দর। আর 10টার মধ্যে eco park বন্ধ হয়ে যায়। আর তো যাই হোক, 1:30টার মধ্যে খোলে। তো ইনফরমেটিভ যেই সব জিনিসগুলো আছে সেগুলো তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই ব্লগটা ফুল দেখো, তাহলে ইনফরমেটিভ সমস্ত কিছু জেনে যেতে পারবে।
এইটাই দেখার জন্য সব ভিড় করে। এখানে তো আসছে, এখানেই আসছে, এই যে এখানে আসছে। ভালো লাগছে না? জুম করে না।
আমরা এই সাইডটা দিয়ে এখন যাচ্ছি 1 নম্বর গেটের দিকে। এই যে এখানে সাইকেল রাইডিং গুলো সব হয়। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো মেনলি 1 জানুয়ারিতে আর কি বেরোনো হয়নি, তাই আজ আর কি বেরোনো হয়েছে। মামামের স্কুল স্টার্ট হয়ে গেছে ওই জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন যাচ্ছি আর কি 1 নম্বর গেটটার দিকে। তাহলে চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
ম্যাঙ্গো খেতে খুব ভালো লাগে আমাদের।
আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানাতে একদম ভুলবে না। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো ব্লগটা দেখতে।
জাম্পিংটা খুঁজেই পাচ্ছি না,
দুজন ঢুকেছে, হ্যাঁ
ওরা দাঁড়াতেই পারছে। যতবার দাঁড়ানোর চেষ্টা করে ততবার ঢুকে যাচ্ছে।
বসছে।
দাঁড়াতে তুমি পারবে না। দেখেছি মা,
দেখছিস?
হ্যাঁ, পা দিবি না ওখানে, পড়ে যাবি।
দেখো এখন এটার নাম কি রাইডটার?
এটা হচ্ছে বেলুন লাইট, বেলুন
কি অবস্থা, Balloon light.
বেলুনের ভেতরে রাইড। চল আমরা ওখানে জাম্পিং করে আসি।
মামাম যাবে যেই জাম্পিংটা করার, ওই রাইডটায় উঠবে। অনেকক্ষণ ধরে আসার আগে থেকে বায়না করেছিল, ইউটিউবেই দেখেছিল ভিডিওটা। তো চলো যাওয়া যাক। ওই দেখো, ওই দেখো একটা দিদি, ওই দেখো, ওই দেখো, দেখো একটা দিদিও লাফাচ্ছে। বলবে না, লাফাতে হবে তো। কি হলো? আর না। এই দেখো প্যারিস, তাই তো?
আইফেল টাওয়ার,
এটা আইফেল টাওয়ার।
প্যারিসের আইফেল টাওয়ার।
তো ঠিকই তো বললাম, প্যারিস বলেছি তো।
প্যারিস একটা রাজধানী।
বলতে তো যাচ্ছিলাম, তার আগেই তো তুমি বানটা মেরে দিলে।
আগে প্যারিস বলনি?
তো যাই হোক বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি প্রায় 4 নম্বর গেট থেকে ঢুকেছিলাম, এখন প্রায় পৌঁছে গেছি 1 নম্বর গেটের দিকে। তো এখন প্রায় 7:30 মতো বাজে, আর এখন আমরা বেরিয়ে যাব। আর এই দিকে দেখো বিশ্ব বাংলার গেটটা কত সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা আমার কোথাও একটু ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগের সঙ্গে। Thanks for watching.